गाय करो जन्म सुफल कर ले रखनिहार और न को।
গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত, জয়গুরু বন্ধুরা। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো। আজকে নতুন মাসের আবার একটা শুরু, প্রথম দিন, আজ 1 এপ্রিল। তাই নতুন মাসের নতুন নিয়ম অনুযায়ী আমাদের কিন্তু আবার টাইমটা বদলায়। তাই প্রার্থনা হয়ে গেছে, এবার ঠাকুরের বাসন মাজবো। এর জন্য আমাদের কিন্তু অনেক ভোরবেলা, যেহেতু আবার নতুন একটা টাইমে প্রার্থনা করতে হবে, সেজন্য অনেক টাইম মানে আগে উঠেছি, উঠে বাসি কাজ সব সেরে স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে দেখো ঠাকুরের প্রার্থনা করে, দেখো এখন 5:22, প্রার্থনা হয়ে গেছে। এবারে ঠাকুর বাসনটা মাজবো। ওর বাবা এদিকে চা করবে বলে, দেখো এখনও ভালোভাবে আলো ফোটেনি, তাই ছাদে যেতে পারিনি, গাছের ফুল তুলে আনতে পারিনি। তো একটু জল নিয়ে ছাদে যাব। আর সব মানে সারা বাড়ি কিন্তু আমি ওই মানে পোছা করে নিই, আর ওর বাবা নিচে সিঁড়িটা একটু মুছে, নিচের সিঁড়িটা মুছে ওই উঠোনের জল দিয়ে চলে আসে। তাই নতুন এই দুদিন ধরে যা ঘরটার ঝুল টুল ঝাড়লাম, বাকি আছে ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা যেদিন বুধবারে ঠাকুর ঘর পরিষ্কার করবো, সেদিন এই সিংহাসন টিংহাসন ভালো করে পরিষ্কার করে নেবো। বাড়ির কাজ যেন আর শেষই হতে চায় না। তাই ও বাবা এখন চা বসাবে, আমি ততক্ষণ ঠাকুরের বাসনটা মেজে আমি ছাদ থেকে ফুল নিয়ে আসবো। দেখো গাছের ফুলগুলো তুলে নিয়ে এলাম। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এটা না জুতোর শু র্যাক, এই যে রেক্সিনের কাপড়টা ছিল ছিঁড়ে গেছিলো, তা আমি যেন একটা কাপড় দিয়ে এটা বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। হ্যাঁ, ঘরোয়া কাজ। দেখো বাজার থেকে একটা আম এনেছে, বলে 100 টাকা কেজি। আবার সেই কলমি শাক ভালো পেয়েছে, কারণ বর্ষাকালে না এই কলমি শাক একটু শাক পাতা বেশি খাই না। আর এই টিফিন করে নিয়েছি, একটু আলুর তরকারি আর রুটি গরম গরম, এই খেয়ে টিফিন খেয়ে একটু তরকারি কুটে নেবো। আর আজকে স্রেফ গরমের যেটা খুব ফেভারিট খাবার, আমার মেয়ে বলেছে মা টক ডাল, আলু সিদ্ধ আর বড়া ভাজা।
শাকটা বেছে রেখে দিচ্ছে ও, আমি কেটে রেখে দেবো, তাহলে কালকে অসুবিধা হবে না। আমটা কেটে নিলাম, 4 টুকরো আম দিয়ে একটু সিটি মারতে দিয়েছি, কারণ সেদিন না খুব টক হয়ে গেছিলো, আর বেশি টক হলে ভালো লাগে না। একটা সিটি দিয়ে রেখে দেবো, পরে ফোড়ন দিয়ে দেবো। আম দিয়ে ডাল করেছি, মানে সিদ্ধ করে নিয়েছি আম দিয়ে। আজ খুব বড় মেয়ে বলেছে যে মা আম দিয়ে টক ডাল করবে। ঠিক আছে, এখানে কড়াইটা বসিয়েছি, আর ছাদের থেকে না আমি ভাত করে নিয়ে এসেছি। আর এখানে দেখো মটরের ডাল একটু ভিজিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, একটু আদা, নুন আর একটু সামান্য তেল দিয়ে একবারে পেস্ট করে নিয়ে আসবো, তাহলে না ভালো হবে, ফাটাতে সুবিধা হয় আমার। আর আলু সিদ্ধ দিয়েছি, বলেছে মা ওই একটু আলু সিদ্ধটা একটু ভালো করে মাখবে, তাই আজকেই আর কিছু করবো না, ঠিক আছে। এই দেখো ভাত করে নিয়ে এসেছি, এর মধ্যে আলু সিদ্ধ রয়েছে। একটু তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে মেখে নেবো, বড়াটা ভেজে একবারে ডাল ফোড়ন দিয়ে দেবো। দেখো কি রোদের তাপ, উপর থেকে ভাত করে নিয়ে এলাম, দেখেছো প্রচণ্ড রোদের তাপ। এবার গিয়ে ডালটা একটু পেস্টিং করে এই ছাদের থেকে জামা কাপড় নিয়ে এলাম, এবার একটু ভাঁজ করবো। আর এটা কেচেছি আর পাতা হয়নি। এই যে দেখো ডালটা একটু বেটে নেবো, মধ্যে নুনও দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো, ব্যাস একবারে বড়া টড়া ভেজে ডাল একেবারে ফোড়ন দিয়ে দেবো। তেল ভেজে নিলাম, মধ্যে নুন দিয়ে দিয়েছি, নুন তো দেওয়াই ছিল, একটু খাবার সোডা দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেবো। এদিকে ফোড়ন দেবো বলে দেখো একটু রেডি করে নিচ্ছি, এর মধ্যে নুন হলুদ সব দেওয়া, ফোড়নটা এবার দিয়ে দেবো। একটা চার হয়ে গেল, তাই বড়াটা ভাজতে এসছি। হ্যালো বন্ধুরা, তেলটা ভাজতে যায় দেখো সব বেড়ে ফুড়ে বড়া টড়া ভেজে রেডি করে নিয়েছি। ওর বাবাকে দিয়ে দিয়েছি এই যে টক ডাল। এবার ওরা বলছে সব পাতে পাতে দিয়ে দিতে, তাই পাতে পাতে দিয়ে দেবো। তা এই গরমে টক ডাল, বড়া ভাজা, আলু সিদ্ধ কিন্তু খুব ভালো খাবার। যারা যারা এটা খুব ভালো খাও কমেন্টস করে জানাবে, দিদিটার পাশে থাকবে। ভালো থেকো, শুভ দুপুর। এবার একটা ফটো তুলে নেবো।
একটু চুল কাটতে গেছিলো, সেখানে একটা দেখা কি সুন্দর লাগছে চুলটা, বড় চুল ছিল তো, আর বেনি অতটা করতেও পারতো না, আর গরমে খুব কষ্ট পেতো, ওই জন্য চুলটা একটু কাটিয়ে নিয়ে এলো। ওর এখনও খাওয়া হয়নি। ভালো খেয়েছো মা?
হ্যাঁ, গরমে এটাই ভালো।
আমরাও খুব ভালো খেয়েছি গরমে। দেখো থালা নিয়ে যাচ্ছি, থালাটা মেজে নেবো।
আমার তো ভালোই লাগে, ছোট যখন ছোট।
হ্যাঁ, এটা আবার কে কে কি করলো এটা?
এটা আমি
কি সুন্দর লাগছে চুল কেটে। আমরা এখন নন্টে ফন্টে দেখছি, তারপরে চা খাবো।
কষ্টে সংগ্রহ করেছি স্যার, গাঁয়ের শেষে আমার এক পরিচিত বন্ধুর কাছ থেকে। আমাকেও খাবার জন্য খুব করে ধরেছিল। তারপর সহজে আমি ধরে
কে যেন কে যেন আমার বাবা কি বলছে, কি বলছে?
ইন্দিরা গান্ধী আসছে, চা চলে এসছে।
রয়ে যাবে না দাদা? টমেটো গাছ।
সন্ধ্যা বন্ধুরা, প্রার্থনা করে উঠলাম এখন। আর যেহেতু 1 এপ্রিল নতুন একটা মাসের শুরু, সকাল প্রার্থনা এবং বিকেল প্রার্থনা দুটোই প্রার্থনা, সন্ধ্যার প্রার্থনা এক মানে টাইম বদলেছে। কাল যেহেতু বুধবার আর ঘরটার সব ঝাড়া হয়ে গেছে, কালকে ঠাকুর ঘরটা একটু ঝেড়ে নেবো, সেই জন্য এখন বাসনটা মেজে রাখছি। আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এই দিদিটার ভিডিওটা প্রথম থেকে পুরোটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভালো থেকো। শুভ সন্ধ্যা।